মৌসুমী বায়ু অক্ষরেখার প্রভাবে আজ দিনভর মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে দফায় দফায় বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী, কোথাও কোথাও উত্তরবঙ্গের দিকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত, পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কোন কোন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সমস্ত তথ্য দেখাবো। আগামী 5 দিন কিন্তু টানা বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন আজ কিন্তু বৃষ্টিপাত রয়েছে, সকালের দিকেই বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। বালিচক, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর এই জায়গাগুলোয় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি। খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি, কাটোয়া, মেহেরপুর এই জায়গাগুলোর, ডুমকা এই জায়গাগুলোয় বৃষ্টিপাত। কালাই, যদি আমরা উত্তরবঙ্গের দিকটা যাই, রংপুর, এখানে কিন্তু তারপরে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে এখানে কোচবিহার, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আজ সারাদিনই মেঘলা আকাশ এবং দফায় দফায় বৃষ্টিপাত, দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তারপরে এবারে চলে যাব সরাসরি একটু এই মুহূর্তে আকাশের অবস্থা কেমন জায়গায় রয়েছে, কোন কোন জায়গায় মেঘ রয়েছে, কোন কোন জায়গায় মেঘের অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এখানে যে মেঘ দেখালেই বৃষ্টি হবে বা মেঘ দেখালেই বৃষ্টি হবে না। দেখুন মৌসুমী বায়ু অক্ষরেখা এমনই একটা জিনিস, সেইটা কিন্তু এই যে এখানে মেঘ দেখতে পাচ্ছেন, মেঘ না থাকলেও কিন্তু মৌসুমী বায়ু অক্ষরেখার টানে কিন্তু কখনো কখনো বৃষ্টিপাত হতে পারে, দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তা আমরা কোন কোন জায়গায় এই মুহূর্তে মেঘ পাচ্ছি? আমরা ইতিমধ্যে মেঘ পাচ্ছি ভুবনেশ্বর, উড়িষ্যা, তারপরে পারাদ্বীপ, এই জায়গাগুলোয় মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে বালেশ্বরের দিকে মেঘ রয়েছে, জলেশ্বরের দিকে মেঘ রয়েছে, এই জায়গাগুলোয় মেঘের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি জলেশ্বর, বিড়িপাতা, পিংলা, সবং, বেলদা, জলেশ্বর, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া, একা পশ্চিম মেদিনীপুর, গোপীবল্লভপুর, কেশিয়াড়ি একাধিক জায়গায় মেঘলা weather, নয়াগ্রাম, দাঁতন একাধিক জায়গায় মেঘলা weather এবং বালিচকের দিকেও মেঘ, কোলাঘাট, উলুবেড়িয়া একাধিক জায়গায় মেঘ রয়েছে। এ বাকি জায়গায় আমরা ধানবাদের দিকে মেঘ, ডুমকার দিকে মেঘ, কাটোয়া, সিউড়ি একাধিক জায়গায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বিভিন্ন অংশে মেঘ রয়েছে, বিভিন্ন জায়গায় মেঘের অবস্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর একাধিক জায়গায় মেঘ, মালদা, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ একাধিক জায়গায় মেঘলা weather, শিলিগুড়ি একাধিক জায়গায় মেঘের কিন্তু অবস্থান আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। কলকাতার দিকেও মেঘ, দুই 24 পরগনার দিকে মেঘ থাকছে, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে, সারাদিনই কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, দফায় দফায় বৃষ্টি এবং কখনো কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো কখনো রোদের দেখা মিলতে পারে, এরকমই কিন্তু সতর্ক বার্তা আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় কিন্তু weather মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি, এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আপডেট থেকে উঠে আসছে। তো আবারও চলে যাব বজ্রবিদ্যুতে, এবারে আমরা টানা একটা বৃষ্টিপাত দেখাবো দুপুরে কোথায় কেমন বৃষ্টি বন্ধুরা রয়েছে। বন্ধুরা আমরা দুপুরবেলা যে তথ্য পাচ্ছি, তথ্য অনুযায়ী যদি বলতে হয়, এখানে কিন্তু দুপুরের দিকে চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, ঢাকা, বরিশাল, খুলনা বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন জায়গায় শিলচর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, খড়গপুর, এখানে কিন্তু জামশেদপুর, আরামবাগ, বর্ধমান একাধিক স্থানে, পুরুলিয়া, বাঁকুড়া একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। এই 23 তারিখ 23শে জুন এখানে কিন্তু তারপরে এখানে রংপুর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, এখানে কিন্তু তারপরে গোয়ালপাড়া, গুয়াহাটি, কাঠমান্ডু, নেপাল, ভুটান একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে বন্ধুরা বিকেলের দিকেও বৃষ্টি থাকছে। রাতে কীরকম বৃষ্টিপাত? রাতে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকেই রয়েছে, উত্তরে বৃষ্টিপাত চলবে এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে 24 তারিখ, আগামীকাল 24 তারিখ যদি দেখানো যায় তাহলে কিন্তু পশ্চিমাঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টি, পাশাপাশি বাংলাদেশ, কুমিল্লা, বরিশাল, এখানে কিন্তু খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা একাধিক জায়গায় বৃষ্টিপাত, পাশাপাশি শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত, পাশাপাশি আমরা যদি নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় বৃষ্টিপাত আসছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে যদি দেখাই তাহলে কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বন্ধুরা, 25 তারিখ, 25শে জুন উত্তরবঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা, দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। আমরা যদি একটু আপনাদেরকে জায়গাগুলো দেখাই, 25শে জুন এখানে কিন্তু চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, তারপরে কিন্তু এখানে ফরিদগঞ্জ, এখানে মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে এখানে কিন্তু লোহাগড়, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, তারপরে কিন্তু এখানে কিন্তু হলদিয়া, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, তারপরে বন্ধুরা এখানে রয়েছে যা এখানে কিন্তু জয়নগর, এখানে বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপরে হলদিয়া, তা এইখানে বৃষ্টিপাত কুলপি, ক্যানিং, রায়দিঘি, ঝড়খালি, গোসাবা, ডায়মন্ড হারবার, মহিষাদল, বাজকুল, খানাকুল, খড়গপুর, বালিচক, জামশেদপুর, এতগুলো জায়গাতে কিন্তু বৃষ্টিপাত, এতগুলো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা, বিভিন্ন জায়গায় মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যেতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু টানা দেখাবো। তো বন্ধুরা এখানে আমরা কিন্তু 25 তারিখ মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে, মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 5টা বিকেলের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। হলদিয়া, জয়নগর, বেলদা, জলেশ্বর, কন্টাই, গোপীবল্লভপুর, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, এখানে কিন্তু চন্দননগর, আরামবাগ, খড়দা, পানিহাটি, তারপরে তমলুক, এখানে বিষ্ণুপুর, এখানে বারুইপুর, একাধিক জায়গায় ডায়মন্ড হারবার, জয়নগর, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একাধিক অংশে কিন্তু বৃষ্টিপাত, পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত, তারপরে ভুটান, নেপাল, সিকিম, কাঠমান্ডু, গ্যাংটক একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা বা সতর্কবার্তা এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি 26 তারিখের দিকে নিয়ে যাই, 26 তারিখ বন্ধুরা, 26 তারিখও আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টি চলবে বাংলাদেশে, দক্ষিণবঙ্গের পশ্চিম অঞ্চলের জেলাতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি, পাশাপাশি উত্তরবঙ্গের দিকেও বিক্ষিপ্ত বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। আমরা তারপরে 27 তারিখ যদি দেখাই, 27 তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত বন্ধুরা, 27 তারিখ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে আপডেট, খুলনা, বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, ঢাকা, কলকাতা, খড়গপুর, একাধিক স্থানে শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, একাধিক জায়গায় বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টির আশঙ্কা, বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। নতুন করে যে পরিবর্তন হয়েছে, পরিবর্তনে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আবারও কিন্তু বৃষ্টিপাত থাকছে, বৃষ্টিপাত একটা টানা থাকছে। দেখুন, ভারী বৃষ্টি হয়তো কোথাও কোথাও এক দফা নেমে যেতে পারে, কিন্তু একটা বৃষ্টি যে টানা থাকছে, বৃষ্টি কিন্তু চলবে, এরকমই কিন্তু সতর্কবার্তা। ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টি হবে, আজ এখানে কাল সেখানে। তবে মৌসুমি বায়ুর টানে কিন্তু প্রায় সর্বত্র জায়গাতেই কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা যদি আপনাদেরকে একটু আজকে এর পূর্বাভাসটা দেই, আগামী 10 দিনের ভিতরে কীরকম বৃষ্টি হতে পারে, আগামী 8 দিনের ভেতরে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা একটু দেখাবো। বন্ধুরা, আগামী 10 দিনের ভেতরে যে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো রয়েছে আমরা দেখতে পাচ্ছি, একদম দেখুন এখানে কিন্তু নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে ঢাকা, কালাই, একাধিক যে বগড়া, কেশবপুর, পশ্চিমাঞ্চলের জেলা, একদম উপকূল, উড়িষ্যা, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, একাধিক জায়গাতে বৃষ্টিপাত, একাধিক জায়গায় বৃষ্টির আশঙ্কা। একদম মাঝারি, কোথাও কোথাও ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। তার সাথে সাথে এখানে কিন্তু পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে কিন্তু মায়ানমার, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি, বিভিন্ন স্থানে বৃষ্টি হতে পারে। তো এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে যদি আমরা একটু আজকে দুপুরের তাপমাত্রাটা দেখাই, দুপুরের তাপমাত্রা কেমন থাকবে আজকে। বন্ধুরা, আজকে দুপুরে আমরা যদি দেখাই, তো বন্ধুরা আজকে কিন্তু 30 ডিগ্রি এবং 31 ডিগ্রি, উত্তরে 30 ডিগ্রি, বাংলাদেশে 31 ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে। বন্ধুরা, ভ্যাপসাকর গরম কিন্তু অনুভূত হবে না, মোটামুটি হালকা একটা গরম থাকবে। বন্ধুরা, এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।